একটা এমন কেস যেটা আইনের চোখে তো সমাধান হয়ে গেছে, কিন্তু সেই কেসের পিছনে থাকা রহস্য যার সমাধান আজও অধরা, সেই ঘটনার পিছনে থাকা হাজারো প্রশ্নের উত্তর যা আজও কেউ দিতে পারে না। একটা পরিবারের 11 জন সদস্য এক রাতেই পৃথিবী থেকে মুছে যায় যাদের নাম। কেউ বলে দুর্ঘটনা, আবার কিছু তথ্য প্রমাণ দেয় অন্ধবিশ্বাস। দেশের ক্যাপিটাল দিল্লির বুকে ঘটে যাওয়া এই ঘটনা যা শুনলে আজও গায়ে কাঁটা দিয়ে ওঠে। Welcome to another dark chapter. আমি Kunal, and today we uncover the case of Burari house of 11 death secrets. এই কেসটাকে বুঝতে হলে আমাদেরকে দুটোভাবে বুঝতে হবে। প্রথমত পুলিশের ইনভেস্টিগেশন, আর দ্বিতীয়ত ওই ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড অনুযায়ী। তো চলুন শুরু করা যাক। 1 জুলাই 2018 সকাল তখন 7টা। দিল্লির বুরারির সন্তনগরের গলি নম্বর 4-এ অবস্থিত চুন্দাওয়াত ফ্যামিলির মুদিখানা দোকান, যেটা তখনও পর্যন্ত খোলা হয়নি। দোকানের সামনে দুধের ট্রেটাও তখনও উপস্থিত, যেটা একদমই স্বাভাবিক ছিল না, কারণ চুন্দাবাদ ফ্যামিলির মুদিখানা দোকানটা প্রতিদিনই 5:30 থেকে 6:30-র মধ্যে খুলে যায়, আর চুন্দাবাদ পরিবারের ছোট ছেলে তারপরই মর্নিং ওয়াকের জন্য বেরোয়। কিন্তু সেদিন এমনটা ঘটেনি। তাই প্রতিবেশী গুরচরণ সিং দুধ আনতে গিয়ে যখন এই দৃশ্য দেখেন, তিনিও অবাক হন। খানিকটা ওয়েট করার পরও যখন দোকান খোলা হলো না, যেহেতু গুরচরণ সিংয়ের সাথে চুন্দাবাদ পরিবারের চেনা পরিচিতি ছিল, তাই তিনি পাশেই থাকা চুন্দাবাদ ফ্যামিলির বাড়িতেই পৌঁছে যান ডাকতে। বাড়িতে পৌঁছেই তিনি যখন নক করতে যান, তিনি দেখেন বাড়ির দরজা লক করাই নেই। গুরচরণ সিং ডাকতে ডাকতে ভিতরে প্রবেশ করেন। ভিতরে যে দৃশ্য গুরচরণ সিং দেখেন, তাতে তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। একজন যে কোনো স্বাভাবিক মানুষ সেই দৃশ্য দেখলে সেখানে কেঁপে উঠবে। চুন্দাবাদ পরিবারের 10 জন ফ্যামিলি মেম্বারই প্রথম তলায় লাগানো লোহার জালিতে গোল করে ঝুলন্ত অবস্থায় ছিল, যেন বটগাছের শাখার মতো। এই দৃশ্য দেখে গুরচরণ সিং ভয়ে বাইরে এসে চিৎকার করতে শুরু করে। কয়েক সেকেন্ডের মধ্যে সেখানে ভিড় জমে যায়। 7:18 নাগাদ পুলিশেও ইনফর্ম করা হয়। বুরারি থানার তৎকালীন হেড কনস্টেবল রাজীব তোমার যখন ক্রাইম সিনে পৌঁছান, তিনিও 10 থেকে 15 সেকেন্ডের বেশি সেখানে থাকতে পারেননি। রাজীব তোমার জানিয়েছিলেন, তার 17 বছরের লম্বা কেরিয়ারে তিনি এইরকম ভয়ঙ্কর দৃশ্য আগে কখনো দেখেননি। এরপর যখন সিনিয়র অফিসাররা আসে, তারা ফার্স্ট ফ্লোর থেকে 10 জনের লাশ উদ্ধার করে। তখন প্রশ্ন ছিল, 11 নম্বর মেম্বার কোথায়? পুলিশ যখন সেই 11 নম্বর মেম্বারকে খুঁজতে শুরু করে, তাকেও পাশের ঘর থেকে একই অবস্থায় জানালার কাছে অর্ধ ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়।
তিনি ছিলেন ওই বাড়ির সব থেকে বয়স্ক মহিলা, যিনি নিজের ঘরেই ছিলেন। আর সব থেকে আশ্চর্যের বিষয় হলো, সবার হাত পা বাঁধা, সবার মুখে টেপ লাগানো, চোখে কাপড় বাঁধা, এমনকি কানেও কাপড় গোঁজা ছিল, কিন্তু কারো সাথে কোনো জোর জবরদস্তির চিহ্ন ছিল না। প্রাথমিক তদন্তে পুলিশ অনুমান করেছিল হয়তো কেউ ব্ল্যাকমেল করে ওই পরিবারকে এমন ভয়ানক ঘটনা ঘটাতে বাধ্য করেছিল, কারণ যেহেতু কোনো জোর জবরদস্তির চিহ্ন ছিল না এবং লুটপাটের কোনো চিহ্নই ছিল না, তাহলে চুরি ডাকাতি করতে এসে খুন করার প্রশ্নই ওঠে না। ক্রাইম সিনে তদন্তকারী অফিসাররা একটা বিষয় লক্ষ্য করে, চুন্দাবাদ ফ্যামিলির সবার হাত পা বাঁধা ছিল, কিন্তু চুন্দাবাদ পরিবারের ছোট ছেলের হাতটা খোলা ছিল। এটাই ছিল তদন্তকারী অফিসারদের আইনি তদন্তের প্রথম ব্রেক থ্রু। আর দ্বিতীয় ব্রেকটা ছিল সেই 10 জন ব্যক্তি যে টুলের উপর দাঁড়িয়ে এই ঘটনাটা মানে আত্মহত্যা করেছিল, সেই টুলগুলো সেই গোল সার্কেলের মধ্যে মানে ভিতরের দিকে পড়েছিল। মানে মনে হচ্ছিল কেউ একজন বাইরে থেকে সেই টুলগুলো ভেতরের দিকে ধাক্কা মেরে দিয়েছে, কিন্তু চুন্দাবাদ ফ্যামিলির ছোট ছেলে যার টুলটা বাইরের দিকে পড়েছিল। আর এটাই ছিল পুলিশের সন্দেহের মূল কারণ। পুলিশ ভাবতে শুরু করেছিল হয়তো চুন্দাবাদ ফ্যামিলির ছোট ছেলেই প্রথমে সবার টুলগুলো ভিতরের দিকে ফেলে দিয়ে সবাইকে খুন করে আর তারপরই নিজে আত্মহত্যা করে, যার ফলেই তার হাতটাও খোলা ছিল আর সে যে টুলে দাঁড়িয়েছিল সেই টুলটাও বাইরের দিকে পড়েছিল। কিন্তু প্রশ্ন হলো, বাড়ির 10 জন সদস্যই কেউই আপত্তি করতে চাইল না, কারণ তাদের সাথে কোনো জোর জবরদস্তির চিহ্ন ছিল না। তাহলে কি তারা নিজে থেকেই আত্মহত্যা করতে চেয়েছিল, নাকি এর পিছনেও ছিল অন্য কোনো রহস্য? পুলিশ পুরো বাড়ি তল্লাশি করার পর 11টি ডায়েরি উদ্ধার করে, যেটা সাল 2007 থেকে লেখা শুরু হয়েছিল। প্রতি বছর একটা করে ডায়েরি লেখা হতো। এছাড়াও পুলিশ সেই চুন্দাবাদ ফ্যামিলির দেওয়ালে 11টি পাইপ উদ্ধার করে, যার মধ্যে 4টি পাইপের মুখ উপরের দিকে এবং 7টি পাইপের মুখ নিচের দিকে, এমনকি 11টি জানালা। এছাড়াও ক্রাইম সিনে যেখানে এই পুরো ঘটনাটা ঘটেছিল সেখানে টেবিলের উপর খানিকটা জল রেখে পূজা অর্চনার মতো একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল, যেটা দেখার পরই পুলিশও কুসংস্কার এবং অন্ধবিশ্বাসের দিকটাও খতিয়ে দেখতে শুরু করে। তদন্তকারী অফিসাররা যখন সেই 11টি ডায়েরি পড়তে শুরু করে, তারপরই এই রহস্যের জট ধীরে ধীরে খুলতে শুরু করে।
সাল 1998, রাজস্থানের টৌহানা থেকে দিল্লির বুরারিতে চলে আসেন ভোপাল সিং এবং তার পরিবার। পরিবারের হেড অফ the family এবং একমাত্র আর্নিং মেম্বার ছিলেন ভোপাল সিং, একজন প্রাক্তন সেনা সদস্য। বুরারিতে আসার পর তিনি একটি মুদিখানা দোকান চালু করেন, সাথে একটা প্লাইউড ব্যবসাও শুরু করেন। ভোপাল সিংয়ের স্ত্রী নারায়ণী দেবী, যার বাবাই ভোপাল সিংকে প্লাইউড ব্যবসায় নিয়োগ করেছিলেন, বড় ছেলে ভুবনেশ ভাটিয়া। এখন আপনারাও বলতে পারেন, প্রথমে কেসটা শুরু হলো চুন্দাবাদ ফ্যামিলি দিয়ে, তারপরে সিং এবং তারপরে ভাটিয়া কেন বলছি? আসলে রাজস্থানের রাজপুত ফ্যামিলিগুলো তারা বিভিন্ন শাখা মানে গোত্র এবং পদবি দুটোই ব্যবহার করত। সেই রকম চুন্দাবাদ ফ্যামিলিও ব্যবসায়িক দিক থেকে তারা ভাটিয়া পদবি ব্যবহার করলেও রাজস্থানের কমিউনিটির দিক থেকে তারা চুন্দাবাদটাই ইউজ করত। যাই হোক, ভোপাল সিং এবং নারায়ণী দেবীর কন্যা ছিলেন প্রতিভা ভাটিয়া, যিনি বিধবা, এবং ছোট ছেলে ললিত ভাটিয়া। আর এই পুরো কেসটা শুরু হয়েছিল ললিত ভাটিয়াকে দিয়েই। বড় ছেলে ভুবনেশের স্ত্রী সবিতা ভাটিয়া, তাদের মেয়ে নিতু মেনকা, তাদের ছেলে ধ্রুব, অন্যদিকে ললিতের স্ত্রী টিনা, তাদের ছেলে শিবম, আর প্রতিভা ভাটিয়ার একমাত্র মেয়ে প্রিয়াঙ্কা। মোট 11 জন সদস্য ওই ফ্যামিলিতে ছিলেন। খুব নম্র, ভদ্র, শান্ত প্রকৃতির, না কারোর সাথে ঝগড়া না ঝামেলা, শান্ত স্বভাবের। এবং পরিবার ছিল উচ্চ শিক্ষিত, কর্মরত, এবং যে বাচ্চারাও ছিল তারাও পড়াশোনায় খুব ভালো ছিল, তাদের ব্যবসাও ভালো চলছিল। এখন প্রশ্ন হলো, এত উচ্চ শিক্ষিত একটা ফ্যামিলি হঠাৎ আত্মহত্যা কেন করবে? এর উত্তর পাওয়া যায় ললিত ভাটিয়ার ব্যাকগ্রাউন্ডে। সাল 1988, ললিত ভাটিয়া ভোপাল এবং নারায়ণী দেবীর আদরের ছোট্ট সন্তান, যার একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়। দুর্ঘটনায় তার মাথায় আঘাত লাগে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ললিত পড়াশোনায় ভালো ছিল, কিন্তু দুর্ঘটনার ফলে পরীক্ষায় বসতে পারেনি। এরপর আরও একটা আঘাতমূলক এবং ভয়ানক ঘটনা ললিতের সাথে ঘটে। 26শে মার্চ 2004 রাতে কিছু লোক প্লাইউডের দোকানে ললিতের উপর আক্রমণ করে, তাকে মারধর করে, যার ফলে তিনি সেখানেই জ্ঞান হারিয়ে ফেলেন। তারপর সেই লোকগুলো দোকান বন্ধ করে আগুন লাগিয়ে দেয়। হয়তো ললিতকে খুন করতে চেয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে ললিত বেঁচে যান। তবে এই ঘটনার পর ললিত যে শখটা পেয়েছিল, তার ফলে তিনি তার কথা বলার ক্ষমতা হারান এবং বছরের পর বছর কথা বলেননি। এতদূর পর্যন্ত সব কিছু সহ্য করে নিয়েছিল ললিত, কিন্তু সমস্যা তখনই হয় যখন ললিতের বাবা, পরিবারের একমাত্র উপার্জনকারী সদস্য ভোপাল সিংয়ের সাল 2007-এ মৃত্যু হয়। ভোপাল সিংয়ের মৃত্যু স্বাভাবিক কারণে হলেও এই মৃত্যু ললিতের কাছে ছিল একটা বড় ধাক্কা, কারণ ললিতই ভোপাল সিংয়ের সবথেকে কাছের এবং আদরের ছিল। তাই ললিত তার বাবার শান্তি কামনার জন্য একটা পুজোর আয়োজন করেন, আর সেই পুজোতেই এমন কিছু ঘটে যা তাদের পুরো পরিবারের জীবনটাই বদলে দেয়।
বাবা ভোপাল সিংয়ের শান্তি কামনার পুজোতেই হঠাৎ করে গত 3 বছর ধরে কথা না বলা ললিত হনুমান চল্লিশা পড়তে শুরু করেন। এই দৃশ্য পরিবারের সবাইকে চমকে দিয়েছিল, তাদের কাছে অলৌকিক বলে মনে হয়েছিল। সেই সময় ললিত বলেছিল তার বাবা তার কণ্ঠ ফিরিয়ে দিয়েছেন, তার বাবা ভোপাল সিং তার মধ্যে এসেছেন। আর এটাই ছিল ভাটিয়া পরিবারের টার্নিং পয়েন্ট। আরও কিছু আপনাদের জানিয়ে রাখি, ললিতের কণ্ঠ ফিরে আসার পর থেকে পরিবারের অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়। তিনি মাকে তার নাম ধরে ডাকতেন, দাবি করতেন যে তার বাবার আত্মা তার মাধ্যমে কথা বলছে। ওই নির্দিষ্ট সময়ের পর থেকে পরিবারে অনেক উন্নতিও হয়েছিল। ঘটনার কিছুদিন আগে নাতনি প্রিয়াঙ্কার এঙ্গেজমেন্টও হয়েছিল। কিছুদিন পরে তার বিয়ের কথাও ছিল। ছেলেরাও পড়াশোনায় ভালো করছিল। ললিত ধীরে ধীরে পরিবারের প্রধান হয়ে উঠেছিল। তার স্ত্রী টিনা তার সমস্ত সিদ্ধান্তে সমর্থন করতে শুরু করেছিল। সবথেকে আশ্চর্যের বিষয়, ললিতের স্ত্রী টিনা সমাজবিজ্ঞানে স্নাতক, নাতনিরা উচ্চশিক্ষিত এবং কর্মরত। তবুও তারা ধীরে ধীরে কুসংস্কারে আচ্ছন্ন হয়ে যাচ্ছিল। এমনকি ডায়েরির কিছু পাতায় নিতু এবং মেনকার হাতের লেখাও উদ্ধার করা হয়। তদন্তকারী অফিসাররা সেই ডায়েরি থেকে জানতে পারেন ললিত সেই ডায়েরিতে লিখে রেখেছিলেন তার বাবা নাকি আবারও ফিরে আসবে। তার লেখাগুলো ভোপাল সিংই ললিতের মধ্যে এসে লিখিয়েছিলেন। তাই পরিবারের সবাই সেই ডায়েরির নির্দেশনা অনুযায়ী কাজ করত। এমনকি এটাও লেখা ছিল, যদি ললিতের কথা শুনে কেউ কাজ না করে তাহলে ভয়ানক পরিণতি ঘটবে। ললিত দাবি করতেন তার বাবাই তার মাধ্যমে সেই ডায়েরিতে লিখে পুরো পরিবারকে নির্দেশনা দিতেন, আর এই নির্দেশনাগুলো কঠোরভাবে পালন করতে হবে। সেই 11টি ডায়েরির শেষ এন্ট্রি 24শে জুন 2018। যে লেখাটা পুলিশ পড়ে সেটা হুবহু ক্রাইম সিনের প্রতিরূপ ছিল। মানে সেই ডায়েরিতে যা লেখা ছিল সেটার নির্দেশ মতো ভোপাল সিংকে ফিরিয়ে আনার পূজা চলছিল। ওই ডায়েরিতে বারে ট্রি রিচুয়াল নামে একটি আচার অনুষ্ঠানের বিস্তারিত নির্দেশনা দেওয়া ছিল, যেটা বটগাছের ডালের আকারে ঝুলে কথা বলে। ডায়েরিতে লেখা ছিল কিভাবে পরিবারের সদস্যদের হাত পা বাঁধতে হবে, মুখে টেপ লাগাতে হবে, চোখ বাঁধতে হবে এবং কানে তুলো গুঁজতে হবে। এই নির্দিষ্ট নির্দেশনায় বলা হয়েছিল আচার অনুষ্ঠানটি রাত 1টার সময় করতে হবে এবং পরিবারের সদস্যদের করতে হবে বট গাছের ডালের মতো, তবে তারা মরবে না। ভয় পেলে জোরে জোরে মন্ত্র জপ করতে হবে। আসলে ললিত বিশ্বাস করত তার মৃত বাবা ভোপাল সিং এই আচার অনুষ্ঠানের মাধ্যমে ফিরে আসবেন এবং তাদের পুরো পরিবারকে মুক্তি প্রদান করবেন। আর সবথেকে আশ্চর্যের বিষয় ছিল, মায়েদের সাথে সেই ছোট ছোট বাচ্চাগুলো আগের দিনই সেই আচার অনুষ্ঠানের সমস্ত জিনিসপত্র কিনে এনেছিল, টুল, দড়ি সব কিছুই। তারা জানতো না পরের দিন তাদের সাথে কি ভয়ানক ঘটনাটা ঘটতে চলেছে।
তদন্তকারী অফিসাররা সম্পূর্ণ 11টি ডায়েরি পড়ার পর এতটুকু বুঝতে পেরেছিল যে এই কেসে পুরো পরিবারের সম্মতি নিয়েই এই ঘটনাটা ঘটানো হয়েছিল। বাইরের কোনো ব্যক্তি এই কেসে ইনভলভ ছিল না, কারণ পোস্টমর্টম রিপোর্টেও ক্লিয়ারলি লেখা ছিল কারোর সাথে কোনো জোর জবরদস্তি করা হয়নি, সবার মৃত্যু ঝুলে কারণেই ঘটেছে। কিন্তু পুলিশকে তো এই কেসটা বাস্তবসম্মত প্রমাণ দেখিয়েই বন্ধ করতে হতো। তাই বডির পোস্টমর্টমের সাথে সাথে পুলিশ অফিসাররা ব্রেনের পোস্টমর্টম করায়, সাইকোলজিক্যাল অ্যাটপসি, যার সাহায্যে এটা জানা যায় যে ব্রেনে গত কয়েকদিন ধরে কোনো চাপ বা বিগত কয়েকদিন ধরে কোনো মানসিক অস্থিরতা ছিল কিনা, যার ফলেই পুরো পরিবার এমন ঘটনা ঘটাতে বাধ্য হয়েছিল। কিন্তু রিপোর্টে যেটা আসে সেটা শুনলে আপনারাও অবাক হবেন। রিপোর্টে ললিতকে বাদ দিয়ে বাকি 10 জন সদস্যের কোনো মানসিক অস্থিরতার প্রমাণ পাওয়া যায়নি। তারা সবাই স্বাভাবিক ছিল, তাদের ব্রেনে কোনো প্রেশার ছিল না। এখন প্রশ্ন হলো, সবাই যদি স্বাভাবিক থাকলো তাহলে তারা কেন ললিতের কথায় এই ভয়ানক ঘটনায় সঙ্গ দিল? তারা কেন ললিতের কথা মতো কাজ করছিল? এটা আপনাদের আগে বলবো। তার আগে পুলিশ এই কেসটিকে সাল 2021-এ কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং আত্মহত্যার যুক্তি দিয়ে বন্ধ করে দেয়, কারণ মনোবিজ্ঞানীরা ললিতের সাইকোটিক ডিসঅর্ডার এবং পুরো পরিবার শেয়ার্ড সাইকোটিক ডিসঅর্ডার মানে ভ্রান্তিমূলক মানসিক অসুস্থতায় ভুগছিলেন বলে ধারণা করা হয়। সেই অসুস্থতার ফলেই ললিত ভাবতে শুরু করেছিল যে তার বাবা আবারও সেই আচার অনুষ্ঠানের মাধ্যমে ফিরে আসবে, আর সেই মতো সে তার পুরো পরিবারকে বুঝিয়ে ফেলে। এটা তো ছিল পুলিশের ইনভেস্টিগেশন, কিন্তু আসল প্রশ্ন অন্য জায়গায়। সাইকোলজিক্যাল অ্যাটোপসির রিপোর্ট অনুযায়ী সবাই যদি স্বাভাবিক ছিল তাহলে কেন তারা ললিতের এই আচার অনুষ্ঠান কুসংস্কারাচ্ছন্ন অন্ধবিশ্বাসে যোগ দিয়েছিলেন? আসলে বাবা ভোপাল সিংকে ফিরিয়ে আনার জন্য যে আচার অনুষ্ঠানের নির্দেশনা ডায়েরিতে লেখা ছিল সেটা একবার ঘটানো হয়নি, আগেও 2-3 বার এই আচার অনুষ্ঠানটি বাড়িতে করা হয়েছে। তখন অবশ্য এই মৃত্যুগুলো ঘটেনি। হয়তো ললিত আগে থেকে 2-3 বার আচার অনুষ্ঠান করে পুরো পরিবারকে ভরসা দিয়েছিল যে এই আচার অনুষ্ঠানে কিছুই হবে না, সেই মতো পুরো পরিবারও হয়তো ললিতের কথা বিশ্বাস করেছিল। কিন্তু শেষ অনুষ্ঠানটা ছিল আলাদা। আগের পুজোগুলোতে পুরো পরিবারের সমস্ত মেম্বারদের টুলের উপর দাঁড়িয়ে গলায় লাগিয়ে চোখ বন্ধ করে মন্ত্র জপ করতে বলা হয়েছিল, কিন্তু শেষবারে হাত পা বাঁধা, মুখে কাপড় বাঁধা, চোখে কাপড় বাঁধা, কানে কাপড় গুঁজে মন্ত্র জপ করতে বলা হয়েছিল।
মানে হয়তো পুরো পরিবার আগের পুজোগুলো দেখে সম্পূর্ণ ললিতের উপর বিশ্বাস করতে শুরু করেছিল। তারা ভেবেছিল আগেরবারও যেমন কিছু হয়নি, এবারেও কিছুই হবে না। কিন্তু তারা জানতো না ললিতের মাথায় কি চলছে। ললিত নিজেই মানসিক অসুস্থতার ফলে প্রথমে পুরো পরিবারের টুলগুলো ফেলে পুরো পরিবারকে খুন করে, তারপর নিজেই আত্মহত্যা করে। অন্যদিকে ললিতকে বিশ্বাস করার আরও একটা কারণ ছিল সেই পরিবারের কাছে। ললিত 3 বছর ধরে কথা বলছিল না সেই অ্যাক্সিডেন্টের ফলে, কিন্তু তার বাবা মারা যাওয়ার সেই পুজোতে হঠাৎ করেই সে কথা বলতে শুরু করে। এটাই চুন্দাবাদ পরিবারের কাছে একটা অলৌকিক ঘটনার মতো লেগেছিল, তারাও চমকে গেছিল। আর এটাই ছিল সেই পরিবারের দ্বিতীয় বিশ্বাস করার কারণ। এছাড়াও ললিত যে দাবি করত তার বাবা মৃত ভোপাল সিং তার মধ্যে আসেন এবং তাকে দিয়েই এই সমস্ত কিছু করান, তখন নাকি ললিত পুরোপুরি তার বাবার মতো আচরণ করত, যেটা অস্বাভাবিক ছিল। এছাড়াও আরও অনেক প্রশ্ন রয়েছে যা এই কেসটাকে আরও রহস্যময় করে তোলে। সেই বাড়ির 11টি পাইপ, যাদের মধ্যে 4টি পাইপের মুখ উপরের দিকে এবং 7টির মুখ নিচের দিকে করা ছিল। অনেকে মনে করেন সেই 4টি পাইপ যাদের মুখ উপরে করা ছিল তারা পুরুষ এবং যে 7টি পাইপের মুখ নিচের দিকে করা ছিল তারা নাকি মহিলা। এছাড়াও সেই বাড়িতে 11টি জানালা লক্ষ্য করা গেছে। তো ফ্রেন্ডস, এই কেসটা তদন্তকারী অফিসাররা কুসংস্কারাচ্ছন্ন হয়ে অন্ধবিশ্বাসের ফলে ঘটা মানসিক অসুস্থতার ফলে আত্মহত্যা বা দুর্ঘটনা বলে পুলিশ অফিসাররা কেসটা বন্ধ করে দিলেও এই কেসে এমন অনেক প্রশ্ন রয়েছে যার সমাধান সত্যি আজও করা সম্ভব নয়। সেই ডায়েরিতে লেখা বাক্যগুলো দেখলে সহজেই বোঝা যায় সেই পরিবার মৃত্যুর আশাই করেননি, কারণ আত্মহত্যার আগে লেখা সেই ডায়েরিতে পরিষ্কারভাবে নির্দেশ দেওয়া ছিল, গ্লাসে জল রাখো, সেই জল যখন রং পরিবর্তন করবে তখনই আমি ফিরে আসব এবং তোমাদেরকে রক্ষা করব। এর মানে সেই পরিবার পুরোপুরি নিজ মতে সেই কাজটা করেছিল। তাই কেসটাতে অনেকেই মনে করেন এই পুরো পরিবার ললিতের পাতা ফাঁদে পা দিয়ে মৃত্যুর শিকার বা দুর্ঘটনার শিকার। হয়তো তারা জানতোই না যে তাদের সাথে পরবর্তী সময়ে কি ঘটতে চলেছে। আবার অনেকে মনে করেন পুরো পরিবারটাই অন্ধবিশ্বাসের শিকার, কারণ যে কোনো স্বাভাবিক মানুষ কখনোই হাত পা বেঁধে গলায় লাগিয়ে এরকম কুসংস্কারাচ্ছন্ন অন্ধবিশ্বাস প্রকৃতির আচার অনুষ্ঠানকে সমর্থন করবেন না। আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্টে শেয়ার করবেন আপনাদের মতামত। আজকের গল্পটা এখানেই শেষ। এরকম আরও একটা হাড়হিম করা কাহিনী নিয়ে আবারও ফিরে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই নিজের চারিদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ। জয় হিন্দ।